You're my sweetest addiction. You're my strongest inspiration. And I love.
নমস্কার, আমি মৌসুমি। আমার দেশ বিদেশের জীবনযাত্রার আরও একটি ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই।
গুড মর্নিং, কেমন আছো তোমরা? আশা করি প্রত্যেকে ভালো আছো। আর আজকে আমি রুমের বাইরে থেকে ভ্লগটা শুরু করলাম। খুব সকাল সকাল আর তোমাদের সাথে কোনো রকম ভ্লগ শেয়ার করতে পারিনি, কারণ আমার হাতে যে কোনো কারণে জানি না কেন বেশ ভালোই চোট লেগে আছে। তো আজকে কালকে রাত্রে আমি যেমন ভিজিয়ে রেখেছিলাম ভাত, মানে ভাত করে জল ঢেলে রেখেছিলাম, মানে কালকে থেকেই প্রচণ্ড যন্ত্রণা হচ্ছে, সে কারণে ভাতটা ভিজিয়ে রেখেছিলাম। জানি আজকে আমি আর কিচ্ছু করতে পারবো না, মানে বাসন মাজা থেকে ঘর ক্লিন করার থেকে বেড গোছানো থেকে কিচ্ছু পারিনি করতে। তো সব বর বাচ্চারা সবাই মিলে আমাকে হেল্প করে দিচ্ছে। আর তো আজকে আমাদের খাওয়া হবে পান্তা ভাত। খুব সিম্পল পদ্ধতিতে যেটা রান্না করার হয় সেটাই করে নিয়েছি, বাকি আর কিচ্ছু করতে পারবো না। বর বাচ্চাকে বলেই দিয়েছি, মানে বর মেয়েদেরকে বলেই দিয়েছি, আর তাই জন্য ওরা কিন্তু আজকে পুরোভাবে আমাকে যতটা সাপোর্ট করার করছে। এখন বরের সাথে বেরিয়ে পড়েছি বাইরে, কারণ আজকে আমার হলুদটা, কাঁচা হলুদ যেটা ছিল সেটা কিন্তু শেষ হয়ে গেছে। আর আজকে আমরা কিছু বাজার করার আছে। গেটটা খুলে নি। বর সকাল সকাল বেরিয়ে পড়েছে বাজার করতে। আমাদের বাড়ির পাশেই যে বাজারটা আছে সেই বাজারটা থেকেই কিন্তু তো সেই বাজারটা থেকেই কিন্তু আজকে বাজার করা হবে। আর তো আমি বললাম যে আমিও যাব এখন, কেননা ও যখন ওইখানেই যাচ্ছে তো আমার কিছুটা কাঁচা হলুদ কেনার আছে। তো আমিও আজকে তার কারণে ওর সাথে সকাল সকাল বেরিয়ে পড়েছি। আর হচ্ছে গিয়ে আমার আজকে যেমন কোনো রকম রান্নাও নেই, তো তার কারণে ওর সাথে বেরোতেও একটা সুবিধা হলো। তো চলো যাই, ব্লগটা শুরু করি। আশা করি তোমাদের ব্লগটা ভালো লাগবে, সঙ্গে থেকো। আর ব্লগটা ভালো লাগলে like, share, comment and subscribe করে অবশ্যই আমাকে সাপোর্ট করো, আমার পাশে থেকো। চলো তাহলে আজকের দিনটা শুরু করি।
You're my sweetest addiction. You're my strongest inspiration. And I love you. It's true.
এই সকাল সকাল কি হয় বলো তো, এই গাছে এত সুন্দর পাখি ডাকে, আর পাখিরা যে কি বলে নিজেদের মধ্যে, কি যে কথা বলে বোঝা যায় না, কিন্তু শুনতে এতটাই ভালো লাগে তোমাদের কি বলবো। তোমরা হয়তো ভাবছো যে এই বললে বাজারে যাচ্ছি তো এখনো এখানে দাঁড়িয়ে আছো কেন? এখানে দাঁড়িয়ে থাকার কারণ হচ্ছে আমার বড় মেয়ে, মানে বাবান যে বাবান যে স্কুলে যায়, তো তার কারণে কিন্তু ওর বাস কার্ড রিচার্জ করতে হয়। আর তো প্রত্যেক উইকে আমরা ওই বাস কার্ডটা রিচার্জ করে থাকি। আর আজকেও সেই মতো কথা ছিল যে বাস কার্ডটা নিয়ে গিয়ে রিচার্জ করে আনবো, যে যখন ওখানেই যাচ্ছি। মানে তোমরা তো দেখেইছো বাস স্ট্যান্ডের পাশেই কিন্তু ওই আমরা যে ভেজিটেবল কিনি ওই জায়গাটা। তো বাস কার্ডটা হচ্ছে গিয়ে বাস কার্ডটা নিয়ে আসা হয়নি, বর গেল আবার বাস কার্ডটা নিয়ে আসতে, তো আমি এখানেই অপেক্ষা করছি। আর আজকে সকাল সকাল এখন বাজে এগারোটা, এগারোটার সময় এতটা গরম তোমরা চিন্তা করতে পারবে না। আর গরমের সুযোগ আমি কি করে ছাড়তে পারি, তাই না? এই জায়গাগুলোয় জ্যাকেট ছাড়া তো চলাই যায় না, কিন্তু এই কটা মাসে যে গরমটা পাওয়া যায়, এই গরমটাই আমরা একটু রিল্যাক্স হয়েতে নানান ধরনের জামা কাপড় পরে থাকি। মানে সারাক্ষণ জ্যাকেট পরতেও তো ভালো লাগে না, তাই না? একটু ভালো করে সেজেগুজে নিজেকে রাখবো, মানে সেজেগুজে থাকলেও দেখবে জ্যাকেট পরলে সেই সাজটা আর ফুটে ওঠে না। তো একটু সালোয়ার পরবো, নানান রকম ড্রেস পরবো, তো সেগুলো নিজের মন থেকেও ভালো লাগে। তার কারণেই আমি আজকে একটু একটু আলাদাভাবে সেজেগুজে নিয়েছি। কুর্তিগুলো তো এই সময়তেই প্রপারলি ইউজ করে নিতে হবে, তাই না? কবে আর পরবো, নাহলে ব্যাগপত্র গুটিয়ে এনেছি, এই নানান রকমের শাড়ি, সালোয়ার, কুর্তি, আর কি হবে বলো তো, আবার না পরলে এই সময়গুলো আবার যেমন এনেছি আবার নিয়ে চলে যেতে হবে। তো তার কারণে যতগুলো দিন এরকম সানি ডে পাচ্ছি।
এই বাজারটা থেকে, বাইরের বাজারটা থেকে আর কিছু পাওয়া যাবে না। এটা ক্যাশ টাকার বাজার। বললাম এবার মণিমার কার্ডটা বুট্টু দিচ্ছিল, আমি নিলাম।
তো লিডস বাস স্ট্যান্ডে এসে গেছি, আর এসে আমরা এখান থেকে কার্ডটাকে রিচার্জ করে নিচ্ছি।
Start from eight Tuesday.
বর বলছিল যে এখন রিচার্জ করব নাকি আসার সময় রিচার্জ করব। আমি বললাম হাত যখন খালি আছে এখন রিচার্জ করে নাও, আবার সবজি ফবজি নিলে হাত ভারী হয়ে যাবে, তখন আবার মনে হবে সোজা একদম বাড়ির দিকে রওনা দিই, তখন আর কিছু করতে ইচ্ছা করবে না। তো এখন হাতটা খালি আছে, এখনই রিচার্জ করে নেওয়া ভালো, তাই না? এখান থেকে রিচার্জ করে আমরা চলে যাব ওই ক্রিকেটে। টেন পাউন্ড রিচার্জ করে নেওয়া হলো এক সপ্তাহের জন্য, আর এখন আমরা বেরিয়ে যাচ্ছি।
You're my sweetest addiction, you're my strongest inspiration, and I love.
যেহেতু আজকে একটু বেলা করে এসেছি আর তারপরে শনিবার, বেশ অনেক দোকানই খুলে গেছে। আগের দিন যখন এসেছিলাম এত দোকান কিন্তু খোলেনি।
এই যে বাবু তো কি নেবো, কি নেবো,
এই দোকানটা থেকে আমি আগের দিন নিয়েছিলাম।
নেবোটা কি বল? স্বামীর অবস্থা দেখ। কিছু কিছু কর্ন, এই শাক নেবো তো, শাকটা কলমি, এই কলাটা না ওই কলাটা না,
ওইটা নাও, ওটা নাও,
পুরোটাই
ওকে নাও। নরম হয়ে গেছে, কিছু হবে না, একটা নিয়ে নাও, ভালো দেখে নাও। করলাগুলো কেমন? তোমার সামনে যে করলাগুলো আছে। হ্যাঁ ওটা নাও, ওটা নাও। মোটামুটি কিছু সবজি পেয়েছি, কিছু এখনো পাইনি। দেখা যাক অন্য দোকানে যাই নাকি আবার অন্য জায়গা থেকেও নিয়ে আসে গিয়ে। আর হলুদটা কিন্তু এখানে এখানে পাইনি আমি, হলুদ দেখি অন্য কোথাও পাই কিনা। আগের দিন তোমাদের যে দোকানটা দেখিয়েছিলাম সেখানে যদি যাই তাহলে হলুদটা নিয়ে নেবো, মানে কাঁচা হলুদ। আজকে রেস্টুরেন্টগুলো দেখো পুরো মানুষ ভরে গেছে। এই দিনগুলোরই অপেক্ষা করে এরা যে কোন দিনটা রিল্যাক্স টাইম পাবে আর গিয়ে
পুরোটা
গিয়ে রেস্টুরেন্টে বসবে, একটু নিজের নিজেদের মতো আনন্দ করবে, টাইম স্পেন্ড করবে এই আর কি। তো চলো এখান থেকে আমি বেরিয়ে যাচ্ছি।
দাম বেশি, কি করবো?
নেবে?
দুটো দেড় টাকা নিয়ে নেবে বল, দু টাকা
ছেড়ে দাও নাকি? মেথি শাক পেয়ে গেছি এখানে, দেখো মেথি শাক নাও।
দুটো দেড় টাকা। বড় মাটি কোথায়?
আর এখানে পুদিনাগুলোও বেশ ভালো আছে, দেখো একদম তরতাজা ফ্রেশ ভেজিটেবল এখানে পুরো।
দুটোতে হবে নাকি?
কত নেয় আগে?
দেড় টাকায় দুটো,
দেড় টাকায় দুটো।
তাহলে চারটে নিতে হবে।
হ্যাঁ চারটে নিয়ে নাও।
প্যাকেট কোথায়?
এখানে প্রত্যেকটা ভেজিটেবলই কিন্তু প্রচন্ড ফ্রেশ। আর ওখানে অ্যালোভেরা গুলো দেখতে পাচ্ছি, অ্যালোভেরা গুলো খুবই সুন্দর।
এইগুলো নিয়ে না,
আর এখানে কাঁচা হলুদটাও পেয়ে গেছি।
করলাটা
করলা ভালো ফ্রেশ করলা পেয়ে গেছি, কাঁচা হলুদ।
এখানেও ভেন্ডিগুলো পড়ে এই ছিল, নরম একদম ছিল, কচি কচি। বেগুন আছে ভালো, লম্বা লম্বা বেগুনগুলো দেখো, এগুলো দিয়ে নিয়ে নাও বেগুনগুলো।
ওই দেখো কলমি শাক দেখতে পাচ্ছ?
হ্যাঁ গো,
দিকটা যাই গিয়ে দেখি
এখানে কাঁঠাল বিক্রি হচ্ছে, এই যে কাঁঠাল, কিন্তু কাঁঠালগুলো কতটা মিষ্টি হবে কোনো আইডিয়া নেই। কি শাক? কলমি শাক।
অন্য কিছু।
এই লঙ্কাগুলো দেখো কত ভালো ছিল। এখানে কিছু স্ট্রবেরি আছে বক্সের মধ্যে, কটা আছে? আট নটার মতো আছে। One pound twenty pence. এখানে দেখো নারকোল না ডাব হয়ে গেছে, ডাব নাকি নারকোল হয়ে গেছে বোঝা যাচ্ছে না। আর এই যে কাঁঠালগুলো এই যে দেখালাম। আর এখানে আছে দেখো একটা জিনিস দেখাই, মিষ্টি তেঁতুল। এই তেঁতুলটা দেখে আমার একটা কথা মনে পড়ে গেল অনেকদিন পর, কি বলতো, আমি যখন দিনের দিন বাড়ি গিয়েছিলাম, মানে বিয়ের পর, তারপর যখন শ্বশুর বাড়িতে এসেছিলাম, আমার বর আমার জন্য মিষ্টি তেঁতুল কিনে রেখেছিল। আর আমি আসার পর ওই মিষ্টি তেঁতুলটা আমাকে দিয়েছিল। সেটা আমার প্রথমবার মিষ্টি তেঁতুল খাওয়া, যেটাতে আমি প্রচণ্ড অবাক হয়েছিলাম যে তেঁতুল আবার মিষ্টি হতে পারে।
Istanbul
You're my sweetest addiction, you're my strongest inspiration, and I love you. It's true. This
আমাদের ভেজিটেবল কেনা একেবারে ডান, তো আমরা বাড়ির দিকে চলেই যাচ্ছিলাম। তো কিচেন এরিয়াটায় এসে আমাদের আবার সমোসা খাওয়ার ইচ্ছা হলো। তো এই যে মঞ্চিতে থেকে আমরা নিয়ে নিচ্ছি এখন দুটো সমোসা। একটু কিছু খেয়ে যাই বাইরে যখন বেরিয়েছি। তো সমোসাগুলো গরম করছিল, এখন সমোসাগুলো এসে গেছে। চলো চটপট খেয়ে নিই, তারপর বাড়ি যেতে হবে। গরম গরম খেতে হবে, নাহলে টেস্ট পাবে না। হুম, দারুণ না? আমার তো ভালো লেগেছে।
চাটনি
কড়াইশুঁটি আর আলু ভেতরে পুড়ে আছে।
সমোসা তো বাড়িতে বানানো যেতে পারে।
হ্যাঁ, এর থেকে আমি ভালো বানিয়ে দেবো। তো আমাদের খাওয়ার ডান। আর দুটো সমোসার দাম থ্রি পাউন্ড নিল। প্রচণ্ড জল তেষ্টা পাচ্ছে, জল যেহেতু আনিনি তো বাড়িতে গিয়ে জল খেতে হবে। এবার চলো বাড়ি যাই।
এসে গেছি আমরা বাড়িতে, এখন চলো ওপরে যাই। আর রোদ্রের আকাশে পুরো সোজা, আমার সোজা পুরো সূর্যের আলোটা, এত গরম হচ্ছে ভাবনা চিন্তার বাইরে। এই গাছগুলো কিন্তু অনেক ঠান্ডা দিচ্ছে আমাদের, এই গাছের নিচে এলেই মনে হয় একটা শান্তি ফিল হচ্ছে। যাই হোক চলো এখন উপরে যাই।
বাড়িতে এসে গেছি আর এসেই সবার আগে আলুটাকে আরও একবার ভাজা করে নিলাম। পান্তা ভাতের সাথে গরম গরম আলু ভাজা খেতে কারি না ভালো লাগে, তাই না? আজকে কিন্তু পান্তা ভাতের সাথে আমার আরও অনেক কিছু করার ইচ্ছা ছিল, কিন্তু আজকে যেহেতু হাতে একটু মোচ লেগে গেছে, তো তার কারণে এইরকমভাবেই আমাদের শনিবারটা আলু ভাজা আর ভাতের সাথেই দুপুরের লাঞ্চটা ফিনিশ করা হলো। সঙ্গে অবশ্য ছিল একটু আচার। তবে সত্যি বলছি, গরমের দুপুরে জমিয়ে পান্তা ভাত খেয়ে একটা টানা ঘুম, আর কি বেশি কিছু চাই?
আমরা দেখছিলাম ভিডিও আমি আর বর, তো তারপরে মনে হলো গুট্টু আর বাবানকে একটু টাইম দেওয়া যাক। বাবান তো দেখছে ট্যাব, আর গুট্টু আর আমি দুজনে এখন খেলবো, ঠিক আছে?
আমাদেরকে এত কালো লাগছে কেন?
হ্যাঁ বুঝতে পারছি না কেন কালো লাগছে। চলো টোয়েন্টি থেকে তুমি যাও sixteen. Oh really really Guttu, really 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 Guttu পারেনি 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 পারেনি।
yeah, এখানেও তো হয়নি, দেখো টাচ হয়েছে।
হ্যাঁ একটুখানি হয়ে ছেড়ে দিয়েছিলাম ওটা। গুট্টু পারেনি, গুট্টু।
চারটে বেজে গেছে আর আমি চলে এসেছি কিচেনে। আজকে কি কি ভেজিটেবল কিনলাম সেগুলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। চারটে মেথি শাকের বান্ডিল নিয়ে নিয়েছি, শাকগুলো খুবই ফ্রেশ, সঙ্গে কাঁচা হলুদ যেটা আমার খুবই প্রয়োজন ছিল। তিনটে করলা নিয়েছি, সঙ্গে কিছুটা ভেন্ডি নিয়েছি, কিছুটা কাঁচা লঙ্কা নিয়েছি সঙ্গে করে, আর পাঁচটার মতো কাঁচকলা নিয়েছি। টমেটো ছিল তাও কিছুটা টমেটো নিয়ে নিলাম। লাউও পেয়ে গেছি, লাউও কাঁচা লাউ নিয়ে নিয়েছি। অনেক দিন ধরে কারি পাতা আনা ছিল না, তাই কারি পাতাও নিলাম। সঙ্গে আগে থেকে আম ছিল, তাই একটা আমও নিয়ে নিয়েছি। আর বেগুনগুলো বেশ ভালো লেগেছিল, বেগুনগুলোও দুটোর মতো নিয়ে নিয়েছি, সঙ্গে কিছু কচু নিয়ে নিয়েছি। আর এখানে কারি পাতাগুলো কি হয় বলো তো, ফ্রিজে বেশি দিন স্টোর করে রাখলে কারি পাতাগুলো কিন্তু খারাপ হয়ে যায়। তাই এইখানে এই রোদ্দুরে, মানে ভালোই গরম পড়ছে কিছুদিন, আর সঙ্গে রোদ্দুরও বেরোচ্ছে, তো কারি পাতাগুলো ভাবলাম শুকিয়ে নিই। শুকিয়ে নিয়ে একটা ডিপের মধ্যে স্টোর করে রাখলে কিন্তু অনেক দিন যাবে। আর সঙ্গে কাঁচা হলুদও কিন্তু আদা ঘষার সাহায্যে ঘষে নিলাম। তোমরা তো জানোই রাত্রে দুধ হলুদ কেসার দিয়ে খেয়ে শুই, তাই এইভাবে হলুদটাও ঘষে নিলাম, শুকিয়ে গেলে অনেক দিন যাবে। ও হ্যাঁ, আরও একটা কথা, বাজারগুলোর কত দাম নিল সেটা তোমাদের বলা হয়নি। আসলে সব বাজারগুলো দাম ধরে ধরে বলা তো সম্ভব নয়, কিন্তু সব বাজারটা মিলিয়ে আমাদের তিরিশ পাউন্ডের মতো পড়েছে।
এই প্যান্টগুলোকেই কেটে কেটে বারমুডা টাইপ করে নিক না, এতটা এতটা type.
Why are you like this?
আমরা এখন আবার বেরিয়েছি বাবান গুট্টুকে নিয়ে, ওদেরকে একটু ঘুরিয়ে আনি, কারণ ওরা মানে ঘরে বসে বসে বোর ফিল করছে। তো তার কারণে আমরা চারজনে আবার বেরিয়ে পড়েছি।
আগে থেকে আর কি এ হচ্ছে, যদি বলে ফেলে আমাদের লাগতে পারে,
কিছু টুকিটাকি খাবো, একটু ঘুরবো, দিয়ে বাড়ি চলে আসবো। আবার সঙ্গে আবার কিছুটা আলু কিনতে হবে, যেটা আমরা সকালবেলায় ভুলে গেছি। তো চলো এখন যাই, সবাই মিলে একটু ঘুরে আসি।
You're my sweetest addiction, you're my strongest inspiration, and I love you. It's true, there's no mountain I could not climb as long as you are mine. And I thank you for being you. I'll be your best.
স্কটল্যান্ডের কেলপিএসে যে ঘোড়াটা আছে, ঠিক এরকমভাবেই এই ঘোড়াটাকেও তৈরি করা হয়েছে। এই শপিং মলটায় এলেই ঠিক এই ঘোড়াটা দেখে আমার কেলপিএসের কথাই মনে পড়ে যায়। এখান থেকে তো তোমাদের বহুবার ঘুরিয়েছি, ক্লেয়ার্সের পাশ দিয়েও তোমরা অনেকবার গেছো। তো এখন আমরা চলে এসেছি প্রাইমার্কে, আর প্রাইমার্কে চলো যাই, ঘুরে আসি একবার।
আর বেশি দামও না, দেখছো কত কম দাম।
আমাদের কেনাকাটা তো হয়ে গেছে, বাবান গুট্টু আর ওর বাবা কাউন্টারে দাঁড়িয়ে আছে পে করার জন্য। আর এখানে আমি বাঙালি সাজে সজ্জিত এই কিউট বেবি সুসটাকে দেখছি।
কম বুঝলে, এক টাকা কুড়ি দাম নিচ্ছে মাত্র এক কেজি পটেটো।
কত কত টাকা? এক টাকা করে।
ছাড়ো, আজকের জন্য নিয়ে নিয়ে আমার কি ব্যাটি যাবে।
প্রাইমার্ক থেকে আমরা বেরিয়ে চলে এসেছি। আর বাবান গুট্টুর জন্য দুটো করে শর্টস প্যান্ট কিনেছি। আর এখন আছি সেন্সবারি লোকালে, তো আলু কিনে নিলাম, শসা কিনলাম, সঙ্গে টক দই, এই তিনটে জিনিস কিনলাম। আর বাড়িতে গিয়ে তোমাদের দেখাচ্ছি যে আমরা কি কি আজকে কিনেছি, বাবান দেখিয়ে দেবে, তাই তো। আর সঙ্গে আজকে ডিনারে আমি বাবানকে জিজ্ঞাসা করলাম, আর ওর বাবাকে জিজ্ঞেস করলাম, ওর বাবা বললো নর্মাল পরোটা খাবে, আর বাবান বললো আলু পরোটা খাবে। অবশ্যই আমি আলু পরোটাই বানাবো সবার জন্য, কারণ বাবান চেয়েছে। আর নর্মাল পরোটা তো যখন তখন খাওয়া যাবে, কিন্তু আলু পরোটাটা স্পেশাল। আর আটাটা বাবান আজকে আমাকে মেখে দেবে, কারণ আমার হাত কাজ করছে না, একটা হাত কাজ করছে না। তো চলো এবার আমরা বাড়ি যাব, বাড়ি গিয়ে তারপর দেখাবো যে কি কি কিনলাম, আর তারপরে আজকের ডিনারটা আমরা কি করলাম। আর এখন বাজে আটটা, দেখো একটু মেঘ করে গেছে যেন।
মেঘ করে গেছে আকাশটা, একটু আগেই রোদ ছিল কত সুন্দর, কিন্তু এই সময়টায় এই গরমের সময় তো রোদটা অনেকক্ষণই থাকে, কিন্তু আজকে খুব তাড়াতাড়ি সূর্যটা ডুবে গেল। আর চারিদিকটা পেছনের দিকটা অন্ধকার দেখতেই পাচ্ছ। আর আজকে যেহেতু নতুন জুতো পরেছি আমি, মানে চুড়িদারটা মানে কুর্তিটার সাথে মানানসই, কিন্তু জুতোটা কি বলতো ইন্ডিয়া থেকে আসার পর থেকে জুতোগুলো পরা হয়নি, তো তার কারণে জুতোর আঠাগুলো খুলে যাচ্ছে। আর আমার আমি যে জুতোটা পরে আছি একটা একটা পিসের আটা খুলে গেছে, তো আমাকে খুব কষ্ট করে বাড়ি আসতে হলো এই আর কি। এই যে এইভাবে চলছি আমি, এখন গিয়ে দেখা যাক অন্য জুতো বার করতে হবে। হ্যাঁ,
কাল রাত থেকে আমাদের ভালো প্রপারলি খাওয়া দাওয়া নেই।
আমি গিয়ে জল খাবো।
কালকে রাত কালকে
একদিন আমার হাতের অবস্থায় তোমাদের অবস্থা কি হয়েছে বুঝতে পারছো তো?
আলু চিপস।
দিয়ে দে। এই যে আলু আর দই কিনে নিয়ে চলে এসেছি। এবার পরোটাটা বসিয়ে দিই, পরোটাটা বানাতে শুরু করি। আর দেখো সূর্য ভালোই ডুবে গেছে আকাশে। কুট্টুর জন্য এই দুটো প্যান্ট কিনেছি, এটা আর এটা, পুরো গেঞ্জি কাপড়ের প্যান্ট এগুলো। আর বাবানের জন্য কিনলাম এই প্যান্ট দুটো। তো এগুলো গরমেও পরতে পারবে ঘরেতে, আর পরে বাইরেও যেতে পারবে। আমার তো ভীষণ ভালো লেগেছে প্যান্টগুলো। এই হলো গিয়ে আজকের আমাদের শপিং।
আজকে রাত্রে আলু পরোটা বানানোর জন্য বসে পড়েছি। আর যেহেতু বাবান বায়না করেছিল আলু পরোটা খাবে, তো আমি ওকে বললাম দেখ আমি তো আমার হাতের জন্য আটা মাখতে পারবো না, তো তোকে আমাকে হেল্প করতে হবে। তো ও খুব আনন্দের সহিত আমাকে হেল্প করে দিল, আর আমিও তার মধ্যে আলুটা মেখে নিয়েছি। আর আজকের আটাটার মধ্যে একটু হালকা হলুদ অ্যাড করেছি। আগের দিন তো তোমাদের আলু পরোটাটা কিভাবে বানাই সেটা শেয়ার করেছিলাম, আজকেও সেই একইভাবেই আলুর পরোটা বানিয়েছি, কিন্তু ওই আটার মধ্যে একটু হলুদ অ্যাড করেছি। পরোটা বানিয়ে ফেললাম। আর এখন আমরা সবাই মিলে আলুর পরোটা খাচ্ছি, সঙ্গে একটা ভালো মুভিও দেখছি। এই শনিবারটা শুক্রবারটা আমরা সবাই মিলে একসাথে কিছু একটা স্পেশাল ডিনারের সাথে মুভি নাইটটা এনজয় করি।
আমাদের ডিনার কমপ্লিট হয়ে গেল, আর মেয়েরাও গিয়ে শুয়ে পড়েছে, বড় শুয়ে পড়েছে। আর আজকের ব্লগটা আশা করছি তোমাদের সবাইকার ভালো লাগলো। ভালো লাগলে like, comment, share and subscribe করে অবশ্যই পাশে থেকো, সঙ্গে থেকো, আমাকে সাপোর্ট করো। আর আমারও চোখগুলো দেখছো, আমারও কিন্তু প্রচণ্ড ঘুম পেয়ে গেছে, এবার যাবো ঘুমোতে। আরও একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে কালকে সকালে। চলো আজকে এইটুকুই, টাটা, গুড নাইট।